বাগেরহাটের কচুয়া উপজেলায় প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার কারণে স্থান পরিবর্তন করে অস্থায়ী মঞ্চে সমাবেশ করেছে উপজেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে উপজেলার সাইনবোর্ড বাজার জামে মসজিদের সামনের সড়কে একটি ট্রাকের ওপর মঞ্চে সমাবেশ করেন নেতাকর্মীরা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বক্তব্যে জেলা প্রশাসক ও সাবেক সংসদ সদস্য এম এইচ সেলিমের সমালোচনা করেন বিএনপির নেতারা। এছাড়া সমাবেশে কচুয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন।
আমরা বলি না, এটা জেলা প্রশাসক সাহেব সবসময় আমাদের জেলা বিএনপিকে দমায় রাখার চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে তার সামনে ওনাদের সরকারি কোনো কর্মকর্তা জয় বাংলা বলছেন, তার কোনো প্রতিকার বা কোনো অবস্থায় কোনো সরি পর্যন্ত উনি বলেন নাই। সেই জয় বাংলা যিনি বলেছিলেন, জয় বঙ্গবন্ধু, তাই তাকে কিন্তু এখান থেকে সরাই দেওয়া হয়েছে। এবং আমাদের এই বাগেরহাটে ইতিমধ্যে উনি সাংবাদিকদের সাথেও উত্তপ্ত আচরণ করেছেন, আমাদের ইমামদের সাথেও দুর্ব্যবহার করেছেন, এমনকি শিক্ষক সমিতির একটি সমাবেশ ছিল সেখানে উনি উল্টাপাল্টা কথা বলেছেন। তো আমাদের কাছে মনে হয় এমনকি এই বাগেরহাটে যারা বিগত দিনে বাগেরহাটের এই পৌরসভার কমিশনার মেয়র ছিল, তাদেরকে উনি ডেকে এনে জেলা পরিষদ ওনার অফিসে একটি মিটিং করার, মানে ওই আওয়ামী লীগের সব পলাতক কমিশনারদের নিয়ে উনি ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। ওখানে আমরা বিএনপি নেতৃবৃন্দ তাদেরকে ওইখানে গিয়ে কিন্তু আমরা ওই কমিশনারদের সবাইকে প্রতিরোধ করি এবং তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিই। তারা অনেকের নামে মামলাও ছিল। তো এইগুলা উনি আসলে আমাদের বাগেরহাট বিএনপিকে উত্তপ্ত করার চেষ্টা করছেন এবং এই আওয়ামী লীগের দোসরদেরকে সহযোগিতা করার চেষ্টা করছে বলে আমাদের মনে হয়। এই জন্যই উনি এই কথাগুলো আমাদের নামে দুর্নাম রটাচ্ছে।
অন্যদিকে পাশের গোয়াল মাঠ রসিকলাল মাধ্যমিক বিদ্যালয় মাঠে একই সময়ে কচুয়া উপজেলা বিএনপি জনসভার ঘোষণা দেয়। এ নিয়ে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। সহিংসতা এড়াতে সোমবার রাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ।
একশো চুয়াল্লিশ ধারা কেন জারি হলো আমরা কিন্তু এটা এখনো বুঝতে পারি নাই। আমরা এটা একটা জনসমাবেশ দেখেছিলাম, আমরা কচুয়া উপজেলার কচুয়া উপজেলার উদ্যোগে আমরা সেই জনসভাকে করার করার জন্য সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছিলাম, কিন্তু কালকে রাত্রে নয়টায় প্রশাসন থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। আমরা আজকে জেলা প্রশাসকের সাথে আলাপ করেছি, কিন্তু তিনি সদুত্তর দিতে পারেন নাই। তাকে বলেছিলাম যে আপনি যে আজকে যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন, এ কেন জারি করেছেন একটু যদি আমাদের বলতেন তাহলে আমরা খুবই খুশি হতাম।
জেলায় সালাম সাহেব এক গ্রুপ, তালিম সাহেব এক গ্রুপ। এই সুযোগে আরো কিছু পার্টি নেতা এসে জুটছে।
নামে আজকে সব এক মঞ্চে উঠে গেছে। একটু দয়া করে তালিম সাহেব, আমাদের সবচেয়ে বড় নেতা বাগেরহাট জেলায় হলো কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক শামীমুর রহমান শামীম।
এই মাটি পবিত্র মাটি, লড়াই করে জীবন দেওয়ার সংগ্রামের প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এই বাগেরহাটের মাটি দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছে। গত জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে এই বাগেরহাটের নয় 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 জন তরুণ ছাত্র জনতা এই আন্দোলনে জীবন দিয়েছে। তার পাঁচজনই ছাত্র দলের নেতা, আর বাকি পাঁচজন চারজন জনতা। এই বাগেরহাট ছোট জেলা শহর, কিন্তু আন্দোলন সংগ্রামে এর একটি ঐতিহ্য এবং পটভূমি রয়েছে।
একশো চুয়াল্লিশ ধারা বাস্তবায়ন করতে সকাল থেকে দুটি সমাবেশ স্থলে পুলিশ মোতায়েন ছিল। মঙ্গলবার সকালে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার চেয়ে বাগেরহাটের জেলা প্রশাসকের কার্যালয়ে যান জেলা বিএনপির নেতারা। তবে একশো চুয়াল্লিশ ধারা জারির পরেও উপজেলা বিএনপি ও জেলা বিএনপির নেতা কর্মীরা সমাবেশ করার কথা বলে আসছিলেন। কলেজ মাঠ ও মাধ্যমিক বিদ্যালয় মাঠে মঞ্চ প্রস্তুত ছিল। তবে কিছুক্ষণের মধ্যেই জেলা বিএনপির শীর্ষ নেতারা নিজেদের আইনের প্রতি শ্রদ্ধাশীল দাবি করে মাইকে ঘোষণা দিয়ে মঞ্চ থেকে নেমে যায়। এক কিলোমিটার দূরে সাইনবোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে অস্থায়ী মঞ্চে সমাবেশ করেন। Luna Afroz Nipa, Dhaka post.